নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, বুগেনভেলিয়া নিয়ে আমি আগেও ভিডিও করেছি, আর একটা জিনিস বারবার বলার চেষ্টা করি যে কেন আমরা গাছকে বারবার প্রুনিং করব, প্রুনিং করলে কি সুবিধা আছে, কি অসুবিধা আছে এবং এই গাছের যত্ন কি, সমস্তটাই থাকবে আজকে ভিডিওতে। তো এই গাছ দুটোকে আমি প্রুনিং করেছি গত প্রায় 25 থেকে 30 দিন আগে, 25 থেকে 28 দিন হবে। তো গাছগুলোর শেপ এখন এইরকম হয়েছে, মানে গাছে ফুলের দেখাটা বড় কথা না, গাছের গঠনটা কেমন হচ্ছে এটা হচ্ছে বড় কথা। মানে বড় কথা মানে এটাই হওয়া উচিত যে গাছের গঠনটা আমি কতটুকু সুন্দর করতে পারছি। তো আপনারা দেখে বলুন যে গাছের গঠন ঠিক আছে কিনা। তা আমরা চাইবো সবসময় গাছকে অল্প হাইটে ঝোপালো করতে। তো আমি গাছগুলো যখন প্রুনিং করেছিলাম তখন ঠিক গাছগুলোর চেহারা ছিল এই রকম। গাছে দেখুন একটাও পাতা রাখিনি এবং একই হাইট মেনটেন করে, মানে একই সমানভাবে হাইট মেনটেন করে গাছগুলোকে প্রুনিং করেছিলাম। প্রুনিং করার উপকারিতা আছে গাছের সৌন্দর্য বৃদ্ধির জন্য। গাছকে সুন্দর লাগবে, গাছে ফুল যখন ফুটবে গাছের সৌন্দর্য অনেক বাড়িয়ে তুলবে, তার জন্যই প্রুনিং করার দরকার আছে। আর প্রুনিং করলেই কিন্তু গাছের ফুলও ভালো যেমন হবে, তার সাথে দেখতেও ভালো লাগবে। তা আমি বলবো যে আমরা যখন অক্টোবর মাসে লাস্ট প্রুনিং করি, হার্ড প্রুনিং, তারপর থেকে কিন্তু আমরা ধারাবাহিকভাবে ফুল পেতে থাকি। ফুল যেমন ফুল পেতে থাকি, এবার আমরা মার্চ মাস থেকে কিন্তু আমরা আবারও নতুন করে গাছটাকে সুন্দর করে তুলব। তো দেখতেই পাচ্ছেন কচি কচি একদম ডাল ছাড়ছে একটানা, যেখানে একটা ডাল ছিল সেখানে 4টে 5টা ডাল ছাড়ছে একই ব্রাঞ্চ থেকে। মানে যে কাটটা করেছিলাম সেখান থেকে হয়তো একটাই ডাল ছিল, তারপরে দেখুন 3টে 4টে 5টা এরকমভাবে ডাল ছাড়ছে। তো 3টে 4টে 5টা এই ধরনের ডাল যখন ছাড়বে তখন স্বাভাবিকভাবেই গাছের ঘনত্ব অনেক বেড়ে যাবে, গাছে যখন ফুল আসবে তখন ফুলের সংখ্যা অনেক বেড়ে যাবে। আমরা এই জিনিসটা বুঝি ধ্যান দিই গাছ ছোট থাকতে, গাছ ছোট থাকতে গাছটা কীরকম তৈরি করব তার উপর কিন্তু আমাদের সবথেকে বেশি ধ্যান দেওয়া হয়। তাহলেই কিন্তু গাছের যেমন সৌন্দর্য তৈরি হবে আর গাছে ফুলের সংখ্যা অনেক গুণে বেশি হবে। লম্বা লম্বা ডাল, লম্বা লম্বা ডালের মাথায় অল্প ফুল, এটা তো একদম স্বাভাবিক, যে কোনো কেউ গাছ বসালেই কিন্তু সেরকম হতে পারে। তবে গাছগুলোকে প্রুনিং করার পরে যেটা করেছি সেটা হচ্ছে গাছগুলোকে খাবার দিতে হয়। বুগেনভিলিয়া শুধু একটু খাবার দিলেই খুশি। আগেও অনেক ভিডিওতে আমি বলেছি যে বুগেনভিলিয়াতে একটা মিক্স খাবার ব্যবহার করুন। মিক্স খাবার কি তার ভিডিও চ্যানেলে আছে। মিক্স খাবারে আপনারা যেটা রাখবো সেটা হচ্ছে গিয়ে শিংকুচি, হাড় গুঁড়ো অথবা বোন মিল, নিমখোল, সরিষার খোল, super phosphate, potash, leather meal যদি পান তাহলে লেদার মিল দেবেন। এই হচ্ছে মিক্স খাবার। এই মিক্স খাবারটাকে আমরা কম করে 1 থেকে 1.5 মাস মেশানোর পরে হালকা জল দিয়ে মুরকির মতন করে রাখবো। মুরগির থেকে একটু প্রথম দিকে একটু মুরগির থেকে বেশি হলে অসুবিধা নেই, তাহলে কিন্তু মিক্স খাবারটা পচতে শুরু করবে। এই পচতে শুরু করার সাথে সাথে কিন্তু গাছে খাবারটা তৈরি হবে। এই খাবারটা তৈরি হতে কম করে 1 থেকে 1.5 মাস সময় লাগবে। এই খাবারটা আপনি সারা বছরের জন্য বানিয়ে রাখুন এবং দেখুন তার রেজাল্ট ঠিক হবে কিন্তু এরকম। এই খাবার আমরা মাসে 1 থেকে 2 বার দেবো। আর যখন প্রুনিং করবেন তখন অবশ্যই 7-10 দিন অন্তর একটু খোল জল দেবেন। খোল জল দিলে কী হবে, গাছে প্রুনিং করলে তাড়াতাড়ি গাছের শাখা প্রশাখাগুলো দেখা মিলবে। প্রত্যেকটা শাখা প্রশাখাই থাকবে গাছে আর সুন্দর করে বেড়ে উঠবে। তার জন্য কিন্তু খোল জলের প্রয়োজন আছে, মিক্স খাবারের প্রয়োজন আছে। তার সাথে সাথে আমি যেটা করি সেটা কিন্তু একটা যে কোনো এনপিকে, ব্যালেন্স এনপিকে হতে পারে, ব্যালেন্স এনপিকে দিন। আর ফুলের সময় যদি আমরা গাছ থেকে ফুল নিতে চাই সেখানে 13-0-45 বা 0-0-50 এইগুলো ব্যবহার করব ফুলের সংখ্যা বৃদ্ধির জন্য। অল্প ফুল যাতে না হয়, অনেক বেশি ফুল হয়। তো এই কটা খাবার দিলে কিন্তু গাছ কিন্তু আপনাকে যেরকম দেখছেন এইরকমভাবে বেড়ে উঠবে। আর ফুল যখন দেবে তখন কিন্তু গাছ ভরেই ফুল দেবে। এখন আমাদের এই কাজটা চলতে থাকবে পুরো আবারও অক্টোবর মাস পর্যন্ত। অল্প করে ফুল নেওয়া, গাছ বেড়ে ওঠা, তার সাথে সাথে হালকা হালকা করে প্রুনিং চলতে থাকবে। তার মাঝে সম্ভব হলে আমরা এই এপ্রিল থেকে মে, জুন মাস, জুলাই মাসের ভিতরে আমরা একবার গাছটাকে রিপোর্টিং করতে পারি। রিপোর্টিং করলে কিন্তু গাছের আরও ভালোভাবে তৈরি হবে। তারপর রিপোর্টিং করার সময় কিছু মাটি ছড়িয়ে ফেলে দেবো এবং নতুন করে যে মাটি দেবো তাতে গোবর সার মাটি থাকবে, বালি থাকবে, অল্প খাবারযুক্ত মাটি থাকবে, সেইভাবে কিন্তু গাছটাকে বসাবো। এই কাজগুলো করুন বোগেনভিলিয়াতে, তাহলেই দেখবেন আপনার গাছ কিন্তু সুন্দর হয়ে বেড়ে উঠবে। আর সঙ্গে থাকবেন, আশা করি সকলেই ভালো থাকবেন।